অঙ্কের বড় প্রশ্নে অনেক সময় পুরো নাম্বার এলেও সঠিক প্র্যাকটিসের অভাবে শর্ট প্রশ্নের ক্ষেত্রে কিছু নাম্বার হাতছাড়া হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি অয়ন, আজ নিয়ে চলে এসেছি অষ্টম শ্রেণীর অঙ্কের শর্ট কোশ্চেনের সাজেশন নিয়ে। এই ধরনের প্রশ্ন বারবার প্র্যাকটিস করলে তোমাদের শর্ট প্রশ্নে পুরো নাম্বার আসতে বাধ্য, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নে আসি, দেখো ninety degree minus x degree এর পূরক কোণের মান কত? সঠিক উত্তর এক্স ডিগ্রি। পরের প্রশ্ন, একটি সরলরেখার বহিস্থ কোনো বিন্দু থেকে ওই সরলরেখা পর্যন্ত যে সকল রেখাংশ অঙ্কন করা হয় তার মধ্যে ক্ষুদ্রতম দৈর্ঘ্য কী? সঠিক উত্তর লম্ব। পরবর্তী প্রশ্নে আসি, দেখো ফোর জিরো বিন্দুটি কোন অক্ষের ওপর অবস্থিত? সঠিক উত্তর এক্স অক্ষের ওপর। পরের প্রশ্ন, একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ ও বহির্কোণের অনুপাত থ্রি is to two হলে বহুভুজটির বাহুর সংখ্যা কত? সঠিক উত্তর পাঁচটি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, দুশো টাকার পরপর দুবার দশ শতাংশ ছাড় দিলে মোট ছাড় কত হবে? সঠিক উত্তর আটত্রিশ টাকা। পরের প্রশ্ন, দুই অঙ্কের একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নয়, যদি সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক এক্স হয় তবে সংখ্যাটি কত? সঠিক উত্তর নাইনটি মাইনাস নাইন এক্স। পরবর্তী প্রশ্নে আসে, দেখো সায়ন তার পঁচিশ টাকার ষোলো শতাংশ এবং প্রীতম তার ষাট টাকার পনেরো শতাংশ চাঁদা দিল, কে বেশি চাঁদা দিল? সঠিক উত্তর প্রীতম। পরের প্রশ্ন, একটি সিকি, একটি আধুলি ও একটি মুদ্রার মূল্যের অনুপাত কত? সঠিক উত্তর one is to two is to four. পরবর্তী প্রশ্নে আসে, দেখো যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এক্স প্লাস ফোর একক তার ক্ষেত্রফল কত? সঠিক উত্তর x square plus eight x plus sixteen বর্গ একক। পরের প্রশ্ন, লোক সংখ্যা ও দিন সংখ্যা পরস্পরের সঙ্গে কোন সমানুপাতে অবস্থান করে? সঠিক উত্তর ব্যস্ত অনুপাতে। পরবর্তী প্রশ্নে আসে, দেখো ষাট ডিগ্রি কোণের পূরক কোণ ও সম্পূরক কোণের মান লেখো। পূরক কোণ হলো তিরিশ ডিগ্রি এবং সম্পূরক কোণ হলো একশো কুড়ি ডিগ্রি। পরের প্রশ্ন, একশো কুড়ি টাকার পাঁচ শতাংশ সমান কত টাকা? সঠিক উত্তর ছ টাকা। পরবর্তী প্রশ্নে আসে, দেখো একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ একশো পঁয়ত্রিশ ডিগ্রি হলে প্রতিটি বহির্কোণের মান কত হবে? সঠিক উত্তর পঁয়তাল্লিশ ডিগ্রি।
পরের প্রশ্ন, A minus B, A square plus A B plus B square is equal কত? সঠিক উত্তর A cube minus B cube. পরবর্তী প্রশ্নে আসি দেখো, একটি বাঁশের একের কুড়ি অংশ সাদা রং করা হলো, বাঁশটির শতকরা কত অংশ সাদা রং করা হলো? সঠিক উত্তর পাঁচ শতাংশ। পরের প্রশ্ন, X square minus X minus twenty বীজগাণিতিক সংখ্যামালার একটি উৎপাদক এক্স মাইনাস ফাইভ হলে অপর উৎপাদকটি কত হবে? সঠিক উত্তর এক্স প্লাস ফোর। পরের প্রশ্ন আসে দেখো, যে কোনো ত্রিভুজের শূন্যস্থান কোণের বিপরীত বাহু বৃহত্তম হবে। সঠিক উত্তর বৃহত্তম কোণের। পরের প্রশ্ন, একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের মান একশো আট ডিগ্রি হলে বহুভুজটির কর্ণের সংখ্যা কটি? সঠিক উত্তর পাঁচটি। পরবর্তী প্রশ্নে আসে দেখো, একটি সুষম ষড়ভুজের প্রতিটি বহির্কোণের মান কত? সঠিক উত্তর ষাট ডিগ্রি। পরের প্রশ্ন, একটি শরবতে একের পাঁচ অংশ সিরাপ হলে শরবতে সিরাপ ও জলের অনুপাত কত হবে? সঠিক উত্তর এক is to চার। বন্ধুরা, আজ এ পর্যন্তই। এই সকল প্রশ্ন তোমাদের সামনে আজকে তুলে ধরেছি শুধুমাত্র একটাই কারণে, যে এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করলে তোমাদের শর্ট প্রশ্নের সাফল্য আসতে বাধ্য। ভিডিওটি আশা করি তোমাদের জন্য কার্যকর হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও। আর তোমরা যারা এতক্ষণ ভিডিওটি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।